বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেছিলেন এমন কয়েকজন মহিলা। তাদের মধ্যে একজন হলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বিবি ও ইসমাইল আলাইহিসসালামের আম্মাজান হযরত বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আল্লাহ তাআলার প্রিয় বান্দি হবার পূর্বে যে সমস্ত কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন তা আমরা সকলেই জানি। তাছাড়াও পৃথিবীতে আল্লাহ তাআলার প্রিয় বান্দি হবার জন্য যে কঠিন পরিশ্রম করতে হয়, কত বলিদান দিতে হয়, তার একমাত্র জলজান্ত প্রমাণ বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন থেকে আমরা অবলোকন করতে পারি। বিবি হাজেরার জন্ম হয় মিশরের এক ছোট্ট মুসলিম পরিবারে। তার বাবা ছিলেন জুলাইন, যিনি হযরত নূহ আলাইহিস সালামের উম্মত। তৎকালীন যুগে যখন মিশরের পাপাত্মা জালিম বাদশাহ সাদনের পাপের হাওয়া বইছিল, চারিদিকে ব্যভিচার, জেনা, লুট, হত্যা চলছিল, তখন এক মুসলিম পরিবারে জন্ম নেয় এই মহামানবী। তারা বড় গরিব ছিলেন, খেয়ে না খেয়ে আল্লাহ তাআলার ইবাদতে দিন কাটিয়ে দিতেন এবং সেই যুগে জালিম বাদশার বিরুদ্ধে কথা বলার মতো মিশরে কোনো মানুষ ছিল না। বিবি হাজেরার বাল্যকাল ভালোই কেটেছিল। পিতামাতা ধর্মানুরাগী ও খোদাভীরু ছিলেন। বাবা মা এবং মেয়ে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মনোনিবেশ করল। দিনকাল বেশ ভালোই কাটছিল। বিবি হাজেরা আস্তে আস্তে বড় হয়ে গেল এবং বিবি হাজেরা বাল্যকাল পার করে যৌবনকালে পদার্পণ করল। বাবা মার আরো চিন্তা বাড়তে থাকলো। হঠাৎ করে এক ঝড় বয়ে গেল বিবি হাজেরার জীবনে। হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের আব্বুজান মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছায় পরলোক গমন করলেন এবং মা মেয়ে দুজনেই খুব দুঃখ পেলেন। সেই যুগে মিশরের প্রতি বছর একটি মেলা বসত। একদা হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মায়ের সাথে মিশরের টিনা নগরীতে একটি মেলায় গেলেন। এই মেলায় তৎকালীন বাদশাহ সাদন এবং তার প্রধান উজির ইমরান আগমন করলেন। বাদশাহ সাদন হাজেরার রূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে উজির ইমরানকে বললেন, হে উজির, এমন সুন্দরী যুবতী এই রাজ্যে থাকা সত্ত্বেও তুমি তাকে আমার কাছে হাজির করনি কেন? অথচ এটাই ছিল তোমার প্রধান কাজ। যাও, তুমি এই মুহূর্তে এই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করো, অন্যথায় তোমার গর্দান কাটা যাবে। বাদশার আদেশে তখনই তারা কয়েকজন সাথী নিয়ে হাজেরাকে খুঁজতে বেরিয়ে গেলেন। এদিকে হাজেরা তার মা বিষয়টি বুঝতে পেরে মেলার এক পাশ দিয়ে বেরিয়ে বাড়ির দিকে ছুটে চললেন। উজির ইমরান সব অলিগলি খুঁজে না পেয়ে ভয়ে অস্থির হয়ে অবশেষে ফিরে গেলেন বাদশার কাছে।
ক্ষমা চেয়ে বললেন, জাহাপনা, যেভাবেই হোক আমি ওই সুন্দরীকে আপনার সামনে হাজির করবই। আজকের মতো আমার প্রাণ ভিক্ষা দিয়ে আমাকে একবার সুযোগ দিন। তখন বাদশা বলল, সাত দিনের মধ্যে ওই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করতে ব্যর্থ হলে তাহলে তোমাকে মাটিতে গেড়ে পাথরের আঘাতে হত্যা করা হবে। এদিকে হাজেরা এবং তার মা তাদের ঘরে গিয়ে প্রবেশ করলেন। তখন হাজেরা কান্না বিজড়িত কণ্ঠে বললেন, আম্মা জান, আমার মনে হয় আমার এই ঘরে আর এক মুহূর্ত থাকা উচিত হবে না। বাদশাহের লোকজন হয়তো এতক্ষণে এসে পৌঁছে যাবে, তাই আমি এই রাতের অন্ধকারে কোনো গভীর জঙ্গলে চলে যেতে চাই। আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার ইজ্জত রক্ষা করেন। মা তার কলিজার টুকরা হাজেরাকে কেঁদে কেঁদে বললেন, তোমাকে আমি একা যেতে দেব না, তোমার সাথে আমিও যাব। তখন হাজেরা বললেন, মা, আমাকে বনে বনে দৌড়ে পালাতে হবে। আপনি এই দুর্বল শরীর নিয়ে দৌড়ে পালাতে পারবেন না, সুতরাং আমাকে আপনি বিদায় দিন। আমি সুযোগ পেলে এসে আপনাকে দেখে যাব। অতঃপর হাজেরা অত্যাচারী বাদশাহ সাধনের ভয়ে রাতের বেলা নিজ গৃহ ত্যাগ করে গভীর জঙ্গলের পথে চলতে লাগলেন। কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল। এদিকে তার মা দুই রাকাত নামাজ পড়ে দু হাত তুলে হাজেরার জন্য দোয়া করছিলেন। ইতিমধ্যে তিন চারজন লোক এসে উপস্থিত হলো এবং বাহির থেকে বলতে লাগলো, এই সুন্দরী হাজেরা, ঘর থেকে বেরিয়ে আসো, আমরা বাদশার হুকুমে এসেছি, তোমাকে এক্ষুনি বাদশার দরবারে হাজির করতে হবে। অতঃপর সাড়া না পেয়ে তারা হঠাৎ করে ঘরের মধ্যে প্রবেশ করে বৃদ্ধাকে ধমক দিয়ে বলল, হাজেরা তোমার কি হয়? সে এখন কোথায় আছে? তাকে বের করে দাও। তিনি বললেন, আমি হাজেরার মা, আমি জানি না হাজেরা এখন কোথায় আছে। তখন ইমরানের এক সঙ্গী বলল, তাকে উত্তম মাধ্যম দিলেই সব কথা বেরিয়ে আসবে। এই বলে চাবুক দিয়ে বৃদ্ধাকে আঘাত করতে লাগলো। তার শরীর ফেটে রক্ত পড়তে লাগলো। অতঃপর তাকে বাদশার কাছে নিয়ে গেল। বাদশা যখন শুনতে পেল যে হাজেরার আর কোনো সন্ধান পাওয়া যায়নি, তখন সে আদেশ দিল, এই বৃদ্ধাকে কারাগারে বন্দি করে তার পানাহার বন্ধ করে দাও। যতক্ষণ সে তার কন্যা কোথায় আছে না বলে ততক্ষণ এভাবেই রেখে দাও। বাদশার আদেশে হাজেরার মাকে কারাগারে বন্দি করা হলো। চাবুকের আঘাতের কারণে তার শরীর দিয়ে রক্তের স্রোত বয়ে যাচ্ছিল এবং রক্ত বমি হচ্ছিল।
ফলে তিনি বেহুশ হয়ে সেখানে মৃত্যুবরণ করেন। এদিকে হাজেরা বাদশার ভয়ে গভীর জঙ্গলে লুকিয়ে রইলেন। এভাবেই দিন অতিবাহিত হয়েছে। সন্ধ্যা হলো। অতঃপর রাত যখন একটু গভীর হলো, তখন হাজেরা লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে এসে উপস্থিত হলেন। এসে দেখলেন ঘরের দরজা সম্পূর্ণ খোলা, ভেতরে বাহিরে কোনো আলো নেই। হাজেরা মা মা করে ডেকে কোনো সাড়া পেলেন না। হাজেরা মাকে না পেয়ে তার প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলেন। তখন প্রতিবেশী বললেন, হাজেরা, তুমি এখানে কোথা থেকে এসেছো? বাদশা পুরস্কার ঘোষণা করেছেন তোমাকে ধরার জন্য। আজ সকালে তোমার মাকে মারধর করে বাদশার লোকেরা গ্রেফতার করে নিয়ে গেছে। এ কথা শুনে হাজেরা চিৎকার দিয়ে কেঁদে উঠলেন। তখন প্রতিবেশী মহিলা বললেন, হাজেরা, তুমি এ কি করছো? গ্রামের লোকেরা একটু টের পেলেই তোমাকে ধরে নিয়ে বাদশার কাছে নিয়ে হাজির করবে। হাজেরা তখন চাপা কষ্ট বুকে ধারণ করে চুপ করে গেলেন। প্রতিবেশীর কাছে তার বৃদ্ধা মায়ের প্রতি অত্যাচারের কথা শুনে নিজের বিপদের কথা ভুলে গেলেন। বৃদ্ধা মাকে মুক্ত করার জন্য বাদশার কাছে যাবার সিদ্ধান্ত নিলেন। কিন্তু পরমুহূর্তেই কামুক সাধনের পাপের কথা মনে পড়তেই তিনি সম্পূর্ণ থেমে গেলেন। তখন প্রতিবেশী মহিলা তাকে বলল, হাজেরা, এখানে থাকা তোমার জন্য নিরাপদ নয়, তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও। এই কথা শুনে হাজেরা গভীর অরণ্যের দিকে আবারও চলতে শুরু করলেন। হাজেরা দুর্বল হয়ে গাছের পাতা চিবিয়ে খেয়েও এখন আর তার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারছিলেন না। ষষ্ঠ দিনে অত্যন্ত দুর্বল হয়ে গভীর বনের একটি বড় গাছের নিচে তিনি ঘুমিয়ে পড়লেন। অতঃপর বহু লোকজনের চিল্লাচিল্লি শুনে হাজেরার ঘুম ভেঙে গেল। আসলে বাদশার সৈন্যদের ছুটাছুটির কারণে বনের মধ্যে হইচই পড়ে গেল। পরিস্থিতি বুঝতে পেরে হাজেরার ভেতরে আর পানি নেই। এমন সময় এক পাষণ্ড তার কাছে চলে আসে এবং চিৎকার করে বলল, এই তো হাজেরা। ফলে মুহূর্তের মধ্যে অন্যান্যরা এখানে এসে উপস্থিত হলেন। হাজেরার অসহায়ত্ব দেখে তারা বিকটভাবে হাসতে লাগলেন। হাজেরা তখন ভয়ে ব্যাকুল হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, হে দয়াময় প্রভু, তোমার দাসীর প্রতি নির্দয় হও না। তুমি তো এত রূপ লাবণ্য সৌন্দর্য দান করেছ, আমাকে কলঙ্কিত করো না প্রভু। হাজেরার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল। অতঃপর ইমরান যখন হাজেরাকে বন্দী করার জন্য লোকদেরকে নিয়ে এগিয়ে যেতে চাইল, তখন সকলের পা মাটির সঙ্গে আটকে গেল। ফলে হাজেরা সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণের মধ্যেই তারা চলার শক্তি ফিরে পেল।
তাই তারা হাজেরার পিছু পিছু চলতে লাগলো। হাজেরা জঙ্গল পেরিয়ে নীল নদের তীরে গিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লেন। অতঃপর নীল নদের একটা বিরাট ঢেউ এসে হাজেরাকে ভাসিয়ে নিয়ে গেল মাঝ নদীতে। ইমরান দলবল নিয়ে নদীর তীরে এসে দেখলেন হাজেরা মাঝ নদীর ঢেউয়ের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তখন ইমরান বলল, তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়ো, তোমরা কি কাপুরুষ নাকি যে নদীর ঢেউ দেখে ভয় পাচ্ছ? যে নারী হয়েও নদীতে ঝাঁপিয়ে পড়তে পারলো, আর তোমরা পুরুষ হয়েও সাহস পাচ্ছ না। ওই মেয়েটিকে যদি ধরে নিয়ে যেতে না পারি তাহলে আমার গর্দান কাটা যাবে। তখন সৈন্যরা বলল, যে নারীর কাছে যেতে চাইলে পা অচল হয়ে যায়, যে নারী ভয়ঙ্কর ঢেউয়ের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পেরেছে, সেই নারী সাধারণ কোনো মানুষ নয়। এই বলে তারা সবাই চলে গেল। এবার ইমরান নদীর তীর দিয়ে একা একাই ছুটে চলল। কিছুদূর গিয়ে দেখতে পেল দুজন জেলে জ্ঞানহারা হাজেরাকে নিয়ে নদীর তীরে এসেছে। ইমরান তাদেরকে বলল, এই মেয়েটিকে বাদশার কাছে পৌঁছানোর আদেশ হয়েছে, তাই আমি যা বলি তোমরা তাই করবে। অতঃপর ইমরান জেলেদেরকে দিয়ে একটি পালকির ব্যবস্থা করে হাজেরাকে নিয়ে বাদশার কাছে রওনা হলেন। বাদশাহ সাদনের বিশেষ কারাগারে বেহুশ অবস্থায় হাজেরাকে রাখা হলো। সেখানে অতি সুন্দর বালাখানা, সোনার খাট পালঙ্ক, মণিমুক্তার ঝাড়বাতি। সেখানে প্রহরী সবাই নারী, কোনো পুরুষ সেখানে প্রবেশ করার সাহস পায় না, কারণ বাদশাহ সাদন সুন্দরী যুবতীদেরকে সেখানে নিয়ে কামনা বাসনা পূর্ণ করেন। হঠাৎ হাজেরার জ্ঞান ফিরে এলো। তিনি বললেন, আমি এখানে কেন? তখন একজন প্রহরী নারী এগিয়ে এসে বললেন, মা, তোমার জন্য এই বালাখানা সাজানো হয়েছে, তুমি এখানে আরামে থাকবে। হাজেরা বললেন, এটা কি বাদশাহ সাদনের বালাখানা? সে বলল, জি হ্যাঁ, বাদশার আদেশে তোমাকে এখানে আনা হয়েছে। আমরা সব দাসীরা তোমার সেবা যত্নে নিয়োজিত থাকব। তখন হাজেরা বললেন, আমাকে এখানে কেন আনা হয়েছে তা তোমরা নিশ্চয় জানো, দয়া করে আমাকে তোমরা এই বিপদ থেকে রক্ষা করো। তখন সে বলল, মা, আমরা তো বাদশার হুকুমের দাস, আমাদের কিছুই করার নেই। হাজেরা কান্না বিজড়িত কণ্ঠে বললেন, আর কিছুই যদি করতে না পারো তাহলে আমাকে হত্যা করে ফেলো। ইতিমধ্যে একজন দাসী তার জন্য খাবার নিয়ে আসলো, কিন্তু তিনি খেলেন না। দুই চোখের অশ্রুতে বুক ভাসাতে লাগলেন এবং বললেন, তোমরা কি বলতে পারো এক সপ্তাহ আগে বাদশার লোকেরা আমার মাকে ধরে নিয়ে এসেছিলেন, তিনি এখন কোথায় আছেন, কেমন আছেন? তখন দাসী বলল, তুমি আগে খেয়ে নাও, তারপর তোমার মাকে খবর দিব। এই কথা শুনে হাজেরা বুঝে গেলেন তার মা আর বেঁচে নেই।
তাই তিনি সেজদায় লুটিয়ে পড়ে কান্নায় কাতর হয়ে বললেন, হে আল্লাহ, হে দয়াময়, এই হতভাগিনীর কি অপরাধ? নিজের ইজ্জত বাঁচানোর জন্য কত বন জঙ্গলে ঘুরে বেড়ালাম, নীল নদে ঝাঁপ দিলাম, তবুও তুমি এদের কবলে আমাকে আবদ্ধ করলে। এমন সময় অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে হাজেরা, আমি আমার প্রিয় বান্দাবান্দিকে দুঃখ বিপদে ফেলে পরীক্ষা করে থাকি, তুমি ধৈর্য ধারণ করো। এই কথা শুনে হাজেরা বললেন, হে প্রভু, তোমার ইচ্ছাই তাহলে পূরণ হোক। এর মধ্যে একজন দাসী এসে খবর দিল, বাদশাহ আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছেন। এটা শুনে হাজেরা ঘৃণায় চোখ ফিরিয়ে নিলেন। তখন বাদশাহ সাদন তার সামনে এসে বললেন, কি সুন্দরী, আমাকে দেখে মুখ ফিরালে কেন? এখানে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই। আমাকে বরণ করে নিলেই তোমার ভালো হবে। আমি তোমার হয়ে যাব, আর এই ধন ভান্ডার সবই তোমার হাতে তুলে দিব এবং বালাখানার দাস দাসীরা সবাই তোমার সেবায় নিয়োজিত থাকবে। সুতরাং আমাকে বরণ করে নিয়ে আমার প্রেম লালসা মেটাও। এই কথা শুনে ঘৃণায় হাজেরার শরীরটা যেন ফেটে যাচ্ছিল। তিনি একদম চুপচাপ রইলেন। বাদশাহ সাদন তাকে নীরব দেখে রাগ হয়ে বলল, এই সুন্দরী, তুমি আমাকে দুর্বল ভেবো না। জীবনে আমি হাজার হাজার নারীকে ভোগ করেছি। আমার কথায় রাজি না হলে আমি জোর করে তোমাকে ভোগ করেই ছাড়ব। এবার হাজেরা বুদ্ধি খাটালেন এবং বললেন, এত অধৈর্য হলে কিভাবে চলবে? তুমি যদি আমাকে বেগম রূপে বরণ করো, সেটা হবে আমার সৌভাগ্য। সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাকে একটু সময় দাও। বাদশাহ সাধন এই কথা শুনে খুশি হয়ে বলল, বেশ ভালো কথা, তুমি সুস্থ হলে আমাকে যে আদেশ দিবে আমি তাই পালন করব। এই বলে সাধন দরবারে চলে গেলেন। কিছুদিন পরে বাদশাহ আবার এসে বললেন, কি হে সুন্দরী, তোমার মতামত এখনো কি ঠিক হয়নি? আমি যে আর ধৈর্য ধরতে পারছি না। হাজেরা বললেন, আমাকে আরো কিছুদিন সময় দিতে হবে। বাদশাহ সাধন বলল, তুমি কি আমার সঙ্গে চালাকি করছো? সাবধান, ভুল করো না, তুমি আমার হাত থেকে কিছুতেই রেহাই পাবে না। আর তিন দিন সময় দিচ্ছি, এরপর তুমি রাজি না হলে আমি জোর করে তোমাকে ভোগ করব। এই কথা বলে বাদশাহ সাধন চলে গেলেন। বিবি হাজেরা আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলেন, হে দয়াময় প্রভু, আমার দেহ মন মান ইজ্জত তোমার হাতে সোপর্দ করলাম, তুমি আমাকে হেফাজত করো। তিন দিন পর বাদশাহ মদ পান করে হাজেরার নিকট গিয়ে তাকে ধরার জন্য হাত বাড়ালো। হাজেরা চিৎকার করে বলে উঠল, হে প্রভু, আমাকে রক্ষা করো। এই বলে হাজেরা কক্ষের এক কোণে ঝাঁপিয়ে পড়লেন। ফলে অল্পের জন্য বাদশা তাকে ধরতে পারল না। এর মধ্যে বাদশা সাধনের দুই চোখের ভেতরে ভীষণ যন্ত্রণা শুরু হয়ে গেল। এমনকি অল্প সময়ের মধ্যে সে অন্ধ হয়ে গেল। তার দুই পা দিয়ে আর সে চলাফেরা করতে পারছিল না। হঠাৎ করেই দুটি পা মাটিতে গেড়ে গেল। তার চিৎকার শুনে সবাই তাকে ধরাধরি করে ওঠানোর চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। ফলে বিবি হাজেরা তার হাত থেকে রক্ষা পেয়ে গেলেন। বাদশা তার অবস্থা দেখে তার পরিণতি বুঝতে পেরে বাদশা হাজেরার কাছে কাকতি মিনতি করে বলল, হে পুণ্যবতী রমণী, তোমার সঙ্গে আমি যে অন্যায় আচরণ করেছি সেজন্য আমাকে ক্ষমা করে দাও, আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, তিনি যেন আমাকে চোখের আলো ফিরিয়ে দেন, আমার দুটি পা যেন ঠিক করে দেন। বাদশা এভাবে বারবার কান্নাকাটি করায় বিবি হাজেরা আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করলেন। ফলে বাদশার চোখ ভালো হয়ে গেল, তার পাও ভালো হয়ে গেল। এরপর বাদশা সাধন ভালো হওয়ার পর বিবি হাজেরার প্রতি অসৎ খেয়াল আর করেননি। কিন্তু সে পুনরায় ইমরানকে হুকুম দিয়ে বললেন, তুমি নিত্য নতুন সুন্দরী যুবতীদেরকে আমার সামনে নিয়ে এসে হাজির করবে, আর বিবাহিত নারীদের স্বামীদেরকে হত্যা করে তাদের স্ত্রীদেরকে ধরে আনবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।